ছোঁয়ায় বাঁচে গোলাপ চারা, পাথর কুচি জুই, ভালোবাসাও বাঁচে যদি যত্ন দিয়ে ছুঁই।
রান্না যেমন নুন মরিচে গুণ পেলে সুস্বাদু, হাতের পরশ বুঝিয়ে দেয় ভালোবাসার জাদু। তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা, কথা কথা, ভালোবাসার কথা। অল্প আঁচের বন্ধুতা হোক একটু দেখো চেখে, নোনতা মিঠে চোখের চাওয়া গল্প কথায় ছেকে।
গাছের পাতা ছায়া পাঠাক, সুগন্ধ দিক ফুলে, কেউ জানে না কি যেন হয় বাতাস এমন ছুঁলে।
তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা, কথা কথা, ভালোবাসার কথা।
You মিস গোবর দেবী, এই বিয়ে হতে পারে না।
আপনি পাচক মশাই,
এই রে, কি হবে এবার? অ্যাবি কথার পরিণয়ের পরিণতি, বিয়ের কথা। 8 থেকে 12 জানুয়ারি সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।